নমস্কার বন্ধুরা, Ami Sangita. আমার একটা নতুন ভিডিওতে আপনাদের জানাই অনেক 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 স্বাগত। তো এখন হচ্ছে বাগানে অনেক ফুল, মানে সব ধরনের ফুলই আমাদের বাগানে হয়ে থাকে। আপাতত এখানে এখন জবা ফুল তুলছি, আর জবা ফুলগুলো দেখুন কি বড় বড় হয়েছে। তো আপাতত একটা গাছে জবা ফুল তোলা শেষ। এরপর আমি গেলাম আকন্দ গাছে আকন্দ ফুল তুলতে, তারপরে টগর গাছে টগর ফুল তুলতে। এই করে করে অনেকগুলো ফুলই আমি তুললাম। আমার মোটামুটি ঝুড়ি ভর্তি হয়ে গেছে। আর টগর গাছে এই কটাই ফুল ছিল, আর বাকি বাকি সকাল থেকে মা তুলে নিয়েছে। আমার মোটামুটি পুজো করার জন্য ফুল যথেষ্ট। এবার এই যে বাগানটা দেখছেন, এইখানে এই যে এত সবুজ সবুজ পাতা লাগানো হয়েছে, এই বাগানটা না আজকে মানে প্রতিদিনই ভেঙে দেওয়া হয়। তাই মা একটা কাজ করে ওই বাগানে ওই গাছের পাতা টাতা কেটে ওই ধারটা ঠিক করে দিয়েছে। এই দেখুন এটা করেছে। এবার এটা কতদিন থাকবে আমি জানি না। যাদের সমস্যা হয় তারা রাত্রিবেলা হোক বা আমরা যখন বাড়িতে থাকি না তখন এইগুলো ভেঙে দেওয়া হয়। তো এই ব্যাপার। তো ওই ধার থেকে, বাগানের ধার থেকে অনেক ফুল পেলাম, সেটা হচ্ছে এই কালারের জবা ফুল। তো চলুন জবা ফুল নিয়ে ফুল নিয়ে এবার যাই। এই দেখুন মা কত জবা ফুল তুলেছে। সকালবেলা ভোরবেলা উঠে মা এই ফুলগুলো তুলে নিয়েছে। এইটা, এই ঝুড়ি, এই ঝুড়ি। এখানে মা কিছুটা ফুলে পুজো করবে আর বাকিটা যাবে মন্দিরে। তো আমি দেখছি একটু সাদা ফুল লাগবে বলে সাদা ফুল খুঁজছি, তো পেলাম না, থাক পরে মায়ের থেকে নিয়ে নেব। আমার মোটামুটি পুজো কমপ্লিট, আমি পুজো করে নিয়েছি। আর এটা আমি কাজ করে এই টাকাটা পেয়েছিলাম, সেটা ঠাকুরকে দিয়েছি। তা
তো এরপর সকালে ব্রেকফাস্টে সুজি করলাম, সুজি আর মুড়ি খেয়ে সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। তো আমি খেতে থাকি সকালে ব্রেকফাস্ট, আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর আমার পাশে থাকুন। টাটা।